নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সাথে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই সকলে যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে জিনিসটা জানাবো তোমাদেরকে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা হাবাসের সাথে জুয়ানের একটা তুলনা করো, যে কিভাবে মানে মোহনবাগান টিমটা বর্তমানে দাঁড়িয়ে বদলে গেল, সেই জিনিসটা নিয়ে আলোচনা করো। তো সেইটা আমি যেটুকুনি বুঝেছি সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, হাবাসের আমলে মোহনবাগান টিমটা একরকম হয়ে গেছে এবং জুয়ানের আমলে কিন্তু একরকম ছিল। তো কিছুটা হলেও জুয়ান কিন্তু প্রথম দিকে খুব একটা খারাপ শুরু করেনি, আস্তে আস্তে প্লেয়ারদের চোট আঘাত সব কিছু কিন্তু ছিল এবং প্লেয়ারদের চোট আঘাত তো খেলার মধ্যে মানে ফুটবলের মধ্যেই একটা অঙ্গ, কিন্তু তাদের কোনো ব্যাকআপ সেইটা কিন্তু জুয়ান রাখেনি। সেইটাই হচ্ছে সবথেকে বড় সিদ্ধান্ত ছিল তার এবং তার ব্লান্ডার ছিল সেটা। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যদি দেখো তাহলে মোহনবাগান টিমে কিন্তু ব্যাকআপ ছিল, মানে জুনিয়র প্লেয়ারগুলো তাদেরকে কিন্তু কখনোই হাবাস যেমন ইউজ করছেন তেমন কিন্তু জুয়ান কোনোদিনই ইউজ করেননি। এই দীপেন্দু বিশ্বাসদের মতো প্লেয়াররা এরা কিন্তু কোনোদিনই চান্স পেতেন না যদি জুয়ান ফেরান্দো আজকে মোহনবাগান দলের কোচ থাকতেন। যেভাবে অভিষেক সূর্যবংশীর ব্যাপারটা তোমাদেরকে বলি বন্ধুরা, এই অভিষেক সূর্যবংশী কিন্তু মেনলি ক্লিফোর্ড মিরান্ডাই তাকে কিন্তু আরও বেশি চান্স দিয়ে দিয়ে বেশি করে আর কি তৈরি করলেন এই সুপার কাপের সময়টা। তিনি তখনই সবথেকে বেশি নজর কাড়া পারফরমেন্স কিন্তু দিয়েছিলেন সিনিয়র টিমের বিদেশিগুলোর সাথে। তো তারপরে মানে এখানে একটা ক্লিফোর্ড মিরান্ডারও বলতে গেলে একটা মানে হাত রয়েছে যে এইভাবে অভিষেক সূর্যবংশীকে তুলে ধরার। এছাড়া কিন্তু হাবাসেরও হাত রয়েছে, যেভাবে জুনিয়র প্লেয়ারদেরকে তিনি খেলাচ্ছেন, সুযোগ দিচ্ছেন, বিশেষ করে ম্যাচ রিডিং, এক গোলে পিছিয়ে থাকার পর কিভাবে দু তিন গোল শোধ দিতে হয়, কিভাবে ম্যাচকে বের করতে হয়, সেটা কিন্তু জুয়ানের থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার জানেন হাবাস, সেটা কিন্তু হাবাস করে দেখাচ্ছেন। ট্যাকটিস আর স্ট্র্যাটেজি তো রয়েছে, সেটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে একটা সময় মানে জুয়ানের আমলে কি হতো, যদি একটা গোল খেত তাহলে কিন্তু জুয়ান একটু পাগলা টাইপের হয়ে যেত, তোমরা দেখেছো তাকে, মানে কখন কাকে নামাবে সেই সব দিক বিবেচনা না করে যা তা মানে একটা নামিয়ে কেস করে দেখাতো। তো সবথেকে বড় কথা হচ্ছে মানে ক্লিফোর্ড মিরান্ডাই তাকে সব জিনিসটা বোঝাতো। এবার যখন ক্লিফোর্ড মিরান্ডাও ফেল করে যেত তখন কিন্তু মোহনবাগানকে হারতে হতো। কিন্তু হাবাসের সময় সেই সব কিছু নেই, হাবাস কিন্তু যেমন যা বুঝছেন সেভাবেই তিনি প্লেয়ারদের ইউজ করছেন। বিশেষ করে জনি কাউকো, যদি হাবাস না আসতেন, যদি জুয়ান ফেরান্দো থাকতেন তাহলে কিন্তু জনি কাউকো ফিরতো না, কারণ কিছুদিন আগে অবধি হাবাস আসার আগে অবধি জনি কাউকোকে নিয়ে আসার কোনো রকম প্ল্যানিং ছিল না মোহনবাগান ম্যানেজমেন্টের, কিন্তু হঠাৎ করে সে পরিকল্পনায় বদল আসে এবং জনি কাউকো এসে তিনি তার জাদু দেখাচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ। তো হাবাস এক ধরনের কোচ, জুয়ান এক ধরনের কোচ, এদের মধ্যে কোনো রকম তুলনা চলে না। হাবাসকে নিয়ে যখন আমি বলেছিলাম হাবাস ভালো কোচ, অনেকেই তোমরা বলেছিলে যে জুয়ান অনেক বেটার ছিল, হাবাসের আমলে মোহনবাগান গোল পাবে না, তারা আশা করি দেখতে পাচ্ছ হাবাস কি করে, আগে ঘর সামলে অপরের ঘরে আগুন লাগাও, এইটা কিন্তু হাবাসের স্ট্র্যাটেজি। ডিফেন্স সামলে অ্যাটাক করো, গোল পেলে খুবই উত্তম ব্যাপার। কিন্তু জুয়ানের সময় ডিফেন্স পুরোপুরি ওপেন হয়ে যেত, সমস্ত প্লেয়াররা বলতে গেলে উঠে যেত, যেটা কিন্তু খুবই একটা প্রবলেম ফেস করতে হতো, সেটা হাবাসের সময় নেই। এইরকম টুকটাক অনেক কিছু জিনিস রয়েছে, তো তুলনা করা পুরোটাই পসিবল নয়, তবুও যেটুকু জানি বুঝেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জেসন কামিন্সকে নিয়ে। তো বন্ধুরা, জেসন কামিন্সেরও বর্তমানে তোমরা যদি দেখো জুয়ানার আমলে এক ধরনের চালচলন ছিল, এখন কিন্তু তার চালচলন কিছুটা হলেও বদলেছে। জেসন কামিন্সের মতো তারকা প্লেয়ার, সে ফর্ম থাকুক আর নাই থাকুক, এই জেসন কামিন্স কিন্তু জুয়ান ফেরান্দোর সময় ফার্স্ট ইলেভেনের সুযোগ পেতেন। কিন্তু সেই জেসন কামিন্সকে তোমরা যদি এফসি গোয়া ম্যাচে দেখো, ওইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে তাকে কিন্তু রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখা হয়েছিল, ফার্স্ট ইলেভেনে কেন, তাকে সাবস্টিটিউট হিসাবেও নামানো হয়নি। এত বড় সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু হাবাস। হাবাসের কাছে কি দেখা যায়, তুমি যতই তারকা প্লেয়ার হও তাতে তুমি যদি না খেলতে পারো তোমার কোনো জায়গা নেই, কিন্তু এই তারকাদের বসিয়ে রেখে জুনিয়র প্লেয়ারদেরকে নামাতে একটু দ্বিধাবোধ করেন না হাবাস। তো সেক্ষেত্রে এই কামিন্স কিছুটা হলো তার চালচলন, গত ম্যাচে তোমরা দেখেছো একটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে। কামিন্সকে আমরা কি ধরনের দেখতাম, অপোনেন্টের পেনাল্টি বক্সের বাইরে ঘুরঘুর করতো, বল পেলে ভালো, না পেলে উড়িয়ে দিত, অনেক কিছু করতো। এখন তোমরা যদি কামিন্সকে দেখো মাঝ মাঠে নেমে এসে বলকে রিসিভ করছে বা স্ন্যাচ করছে, তারপর অ্যাটাক বিল্ড আপ করছে বা পাস দিচ্ছে। গত ম্যাচে তোমরা দেখেছো একটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে, যেটা কিন্তু আরমান্দো সাদিকুর মধ্যে মানে দূরপাল্লা শট মেরে বলগুলোকে হে মানে প্রচুর পরিমাণে নষ্ট করে, সেটা কিন্তু কামিন্সের থেকে গত ম্যাচে দেখা যায়নি। অনেক কিছু মানে বদলেছে, সেটা দেখা যাচ্ছে। এছাড়া কামিন্স তিনি কিন্তু একটা বড় মন্তব্য করেছেন, তিনি তার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন যে প্রত্যেকটা ভালো গল্পের জন্য একটি খলনায়কের প্রয়োজন হয়। তো তিনি মানে এই জেসন কামিন্স তিনি কিন্তু খলনায়ক হিসাবে মোহনবাগান দলে আর কি গোল করতে চান, তার এইগুলো দেখেই আর কি প্রমাণ পাওয়া যাচ্ছে। একটা সময় কিন্তু মোহনবাগান সমর্থকেরা সবাই কিন্তু গো ব্যাক কামিন্স এই স্লোগান কিন্তু তুলেছিল, তো সেই স্লোগানেরই কার্যত জবাব দিতে চাইছেন জেসন কামিন্স। তো দেখা যাক আগামী ম্যাচগুলোতে কেমন খেলেন এই জেসন কামিন্স। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির ছাব্বিশ বছর বয়সী তরুণ স্ট্রাইকার অ্যারেন ডি সিলভা তিনি কিন্তু এসিএল ইঞ্জুরির জন্য ছিটকে যেতে চলেছেন, যেটা একটা অবশ্যই দুঃসংবাদ বলা যায়, যেখানে হায়দ্রাবাদ এফসির অবস্থা বর্তমানে খুবই খারাপ। সেখানে আবার তোমরা যদি দেখো অ্যালেক্স সাজি এবং জোয়াও ভিক্টর গত ম্যাচে রেড দেখেছেন, তারা পরের ম্যাচে অ্যাভেলেবেল নয়, সেখানে এরকম অ্যারেন ডি সিলভার মতো প্লেয়াররাও তারাও কিন্তু আর অ্যাভেলেবেল থাকতে পারবে না। এটা অবশ্যই কিন্তু একটা দুঃসংবাদ বলতেই পারো, যেখানে প্লেয়ারের অভাব কিন্তু রয়েছে হায়দ্রাবাদ এফসির। এছাড়া বন্ধুরা লাস্ট আপডেটটা ইস্ট বেঙ্গলের দিয়ে দিই, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি আলেকজান্ডার প্যান্টিচ তিনি কিন্তু আজকে জামশেদপুরে পৌঁছে যাচ্ছেন। কাল থেকে তিনি কিন্তু অনুশীলনে নামবেন এবং আগামী বাইশ তারিখে জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।